ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে শুভ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য স্বাস্থ্যবান হন, প্রত্যেকে সচেতন থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি এবং বড় মায়ের কাছেও একই প্রার্থনা আপনাদের জন্যে। প্রত্যেক দিনের মতন আজকেও এমন একটি নতুন বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি Paritosh Dey Jyotish Acharya Paritosh Dey চ্যানেলে উপস্থিত হয়েছি। যেটা শুনছেন বা শুনে থাকবেন সেটা হচ্ছে গিয়ে শনি এবং এই যে মিনে প্রবেশ তিরিশ বছর পর, অমাবস্যা, সূর্যগ্রহণ, সব কিছু কীরকম যেন না একটা আতঙ্ক আতঙ্ক। আমি আপনাদেরকে আতঙ্ক সৃষ্টি কিন্তু করছি না, করবও না। জ্যোতিষ যা বলবে সেটা বলবো, তাতে করে আপনাদেরকে এটাই করবো যে সচেতন থাকতে ক্ষতিটা কোথায়। প্রতিটি জিনিসের উপরে বা যতটা নজর দেওয়া দরকার ততটা দেবেন। খারাপ হোক আমি চাই না বলেই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি বড় মায়ের কৃপায়। সেটা হচ্ছে গিয়ে এই যে শনি যাচ্ছে তিরিশ বছর পর, কোথায় যাচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যাচ্ছে হচ্ছে জোডাক সাইনের দ্বাদশ রাশিতে, কালপুরুষের অঙ্গ বিভাগের শেষ রাশিতে, রাশিচক্রের শেষ রাশিতে। সেই শেষ রাশিতে হিসাব নিকেশ বরাবর করা করবেন এবং এটা প্রসেসিং থাকবে, চলতে থাকবে আড়াই বছর। এই আড়াই বছর পর থেকে আবার তার নতুন মানে জার্নি শুরু হবে, নতুন সার্কেল শুরু হবে। সার্কেল এখানেই শেষ হচ্ছে। এই জায়গা হচ্ছে গিয়ে দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষ লাভের জায়গা, সমস্ত হিসেব কিতাবের জায়গা। রাহু ওদিক থেকে শনি যখন ঢুকছে, রাহু কি বলছে, ম্যায় হুঁ না আও দোস্ত। অর্থাৎ যার ভালো হবে, পরিষ্কার কথা মনে রাখবেন, যার ভালো হবে তার গুণাগুণ অতিগুণ বেড়ে যাবে, যার খারাপ হবে ওই হিসেবটা পাল্টিয়ে উল্টো করে নিন, তাই না? যার খারাপ আছে তার ভালো আছে, যার ভালো আছে তার খারাপ আছে। শনি দেখুন অনেক রকম ব্যাপার আছে। শনি এখানে যাচ্ছে মীন রাশিতে, সেখানে শুক্র তুঙ্গ হয়ে আছে, ছ ছটা রাশি ওখানে চাপ সৃষ্টি করছে।
যার ঘরে ধরুন আপনার বাড়িতে আপনার আত্মীয়স্বজন এসছে যারা কিনা একে অপরকে দেখতে পারে না, এবং তারা হস্তি, তাদের অর্থনৈতিক দিক থেকে তারা বেশ ধনী ব্যক্তি, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখে নে। শত্রু মিত্র আছে, আবার শত্রুদের মধ্যেও আবার পীড়িতের লোক আছে, মিত্রদের মধ্যেও পীড়িতের লোক থাকবে। এহেন অবস্থাতে এই যে বারোটা রাশি চক্র আছে তাদের প্রত্যেকের উপরই তো প্রভাব পড়বে, ভালো এবং মন্দ। এবং এটা নির্ভর করছে, পরিষ্কার কথা আগে বলি, আমি কারোর জন্মকুণ্ডলী বিচার করছি না, কেউ এক্সপেক্টও করবেন না। কারণ হচ্ছে যে জ্যোতিষে বর্তমান সময়ের বা আগামী সময়ের পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় আছে জ্যোতিষ তত্ত্ব অনুযায়ী তাই বলবো, মনমানি কথা আমি বলবো না, আর কারোর মনের মতন করেও আমি বলবো না, যা আছে তাই বলবো। এবং আপনার জন্মকুণ্ডলিতে কোন গ্রহ কোথায় বসে আছে সেটা আমার জানা নেই, সেটা আপনি জানেন। তাহলে আপনার আপনার উচিত হচ্ছে যে কারোর কোনো জ্যোতিষের কাছে গিয়ে আপনি নিজে জানেন, তাহলে কিন্তু ভালো। যদি জ্যোতিষে আপনি দেখা যায় যে আপনার আরও ভালো কিছু ঘটনা ঘটছে, তাহলে আপনি কি করবেন, আপনি চেষ্টা করবেন যে আপনার জ্যোতিষের কাছে পরামর্শ নেওয়া। এই ব্যাপারটা যখন আপনি করবেন ঠিক করে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার রাশিচক্র অনুযায়ী বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আসলে কি পাবেন কি পাবেন না। তাহলে এই জায়গাটাকে ঠিকঠাক রাখার চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। যারা দেখাবেন মনে করছেন তারা অন্য জায়গায় গিয়ে দেখাবেন, যারা জ্যোতিষের কাছে গিয়ে জ্যোতিষের কাছে গিয়ে দেখিয়ে নিয়ে পরামর্শ নেবেন। আর যারা আপনার পছন্দ হবে আপনার আমাকে দেখাতে, যাদের মনে ধরবে, যারা পুরোপুরি মনে করবেন তারাই আসবেন, নালে দোমনা করে আমার কাছে আসবেন না, ঠিক আছে? যারা দেখাবেন পাকাপোক্তভাবে তারা আসবেন, নালে নচেত অনেক জ্যোতিষী আছে, আপনাদেরও জানাশোনা জ্যোতিষী আছে, তাদের কাছে যাবেন, কোনো ব্যাপার না। আপনার ভালো হোক, এটাই হচ্ছে গিয়ে আমার ব্যাপার। এটা সেই দিক থেকে আপনি নিজেকে কিন্তু চেষ্টা করবেন যাতে করে আপনার ভালো হোক, কারণ আপনার পরিবার আছে, আপনি আছেন, সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে নিজেকে সেইভাবে রাখবেন, ঠিক আছে? এইবারে যেটা হচ্ছে গিয়ে আপনার আমার বক্তব্য, সেটা হচ্ছে যে এই মীন রাশির ওপরে শনি এবং রাহুর জুতিকে জ্যোতি মানে যে জুতি হচ্ছে বা যোগ, তাতে করে কি হচ্ছে না পিশাচ যোগ তৈরি হবে। কেউ কেউ নানা রকম আরও ভয়ানক যোগ সৃষ্টির কথা বলেছেন। কারণ হচ্ছে গিয়ে শনি হচ্ছে গিয়ে আপনার তাৎকালিক শত্রুগ্রহ, রাহু শত্রুগ্রহ। তাহলে এই দুটো শত্রুগ্রহ যখন এক জায়গায় গিয়ে মিলিত হবে তখন তারা বিস্ফোরণ আরম্ভ করবে। কাদের বিরুদ্ধে? যারা অসৎ, অনৈতিক, বিশৃঙ্খল, তাদেরকে সাজা দেওয়ার সময় আমার মনে হয় চলে এসেছে। আমি কারোর মতন করে এরকম করে ভিউ পাওয়ার জন্যে বলবো না কলিযুগের শেষ, কলিযুগের ইয়ে, আমি একটা কথাই বলবো, পরিশোধন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়েছে। কারোর চাকরি চলে যাবে, বলছি আমি, কারোর চাকরি চলে যাবে, কারোর ব্যবসায় মন্দা হবে, কারোর ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, কেউ পদোন্নতিও করবে। কার কার যার যার ছকে শনি, রাহু, শুক্র, রবি, বৃহস্পতির ভালো আছে এবং বুধ যে নিচস্থ হয়ে বসে আছে, বুধ হচ্ছে সমগ্র ব্যাপারটাকে মেনটেন করতে পারে। রবির সঙ্গেও যেমন মানে তার সখ্যতা, তেমনি রাহু, শনি, শুক্র তাদের সঙ্গেও সখ্যতা। একমাত্র চন্দ্রের সঙ্গে কারোর এখানে বনিবনা নেই। চন্দ্র সোয়া দুদিন পরে বেরিয়ে চলে যাবে। সবচেয়ে ভালো হবে অনেকেরই, সেটা হচ্ছে যে যখন রবি এই তেরো তারিখের পরে চলে যাবে হচ্ছে গিয়ে মেষ রাশিতে তুঙ্গ হবে, তখন বহু মানুষের, বিশেষ করে মিথুন, বিশেষ করে আপনার সিংহ, বিশেষ করে আপনার ইয়ে যেটাকে বলা হচ্ছে যে আপনার কুম্ভ, এদের অনেকের অনেকের ভালো হবে এবং তুলা রাশিরও ভালো হবে। আরও রাশির বিচার আছে, আমি সবার রাশির বিচার টানছি না। সকলকে একটা কথাই বলবো, এই যে সময়টা আসছে সকলকে সকলে সাবধানে থাকবেন। বাজার দর অগ্নিমূল্য হবে, বাজার দর আপনার হাতের বাইরে চলে। যাদের প্রচুর পয়সা, সত্তর আশি হাজার টাকা, এক লাখ দেড় লাখ টাকা মায়না পাচ্ছেন, দুজন বা একজন তিনজনের সংসার, চারজনের সংসার, তাদের তারা দিব্যি হেসে খেসে কাটাচ্ছেন, তারাও হেসে খেলেই কাটাবেন। কিন্তু যাদের কম মায়না, যাদের চাকরি নিয়ে টানাটানি হয়, কাজ না পুরো মানে তাদের পূর্তি করলে তাদের চাকরি যাওয়ার ভয় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব টালমাটাল ব্যাপার চলবে। এবং বিয়ের যারা বৈবাহিক মানে জীবনে প্রবেশ করবে তাদের জন্য যে সোনা গয়না রূপোর যে ব্যাপার, সেটার দামও অনেক পরিমাণে বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাওয়ার কারণের জন্য কিন্তু বাজারও টালমাটাল হবে।
খরা এবং বন্যা দুটোই চলবে একসঙ্গে, জলোচ্ছ্বাস এবং ভূমিকম্প, এটা কি আপনার বাড়ির ওখানেই ঘটবে? সারা পৃথিবীব্যাপী যেখানে সেখানে ঘটবে। আপনি চিন্তা করুন দেখিনি, বলছেন পরিতোষবাবু আপনি পৃথিবীর কথা বলছেন, আপনি এখানে বসে আছেন, এখানকার কথা বলুন। আরে মশাই, ডলারের দাম পড়লে কি পৃথিবীতে আর জায়গাগুলো সব ঠিক থাকবে? ইউরোর দাম দাম কমলে কি ঠিক থাকবে? অধঃপতন এরম করে হলে পাউন্ডের দাম যদি কমে যায়, প্রত্যেকটি জিনিসের উপরে কিন্তু এরকম ধরনের ভারসাম্যহীনতা আসবে এবং আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাও কিন্তু নিচের দিকে যাবে, টালমাটাল হবে। রাজনৈতিক দিক থেকে আমি কথা বলবো না, রাজনৈতিক দিক থেকেও আপনার বেশ টালমাটাল একটা সম্ভাবনা তৈরি হবে। আমি সেই কথাই বলবো যেটা আপনার জন্যে প্রয়োজন। শিক্ষা দীক্ষা কারোর খুব উচ্চমানের জায়গায় যাবে, কারোর অধঃপতন হয়ে যাবে, বেকারত্ব বেড়ে যাবে। যাদের চাকরি পাবো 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 মনে হচ্ছে তাদের চাকরি অনেক সময় কেউ নাও পেতে পারেন। আবার লাক ভালো, যাদেরকে বললাম যে লাক ভালো কাদের, যাদের জন্মকুণ্ডলী ভালো, মহাদশা অন্তর্দশা ভালো আর এই গোচর ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু তারা চাকরি পেয়ে যাবে এবং ভালো ভালো জায়গায় চাকরি পাবে, উচ্চ পদে পাবে এবং ভালো মিরাকল রেজাল্ট করবে তারা। এই রকম ধরনের টানা পড়েন উতার চড়াও ব্যাপারগুলো ঘটবে, অর্থাৎ সামঞ্জস্যহীনতা এরম ব্যাপারগুলো কিন্তু ঘটবে। সুতরাং সাবধান। আমার যারা শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ, আমার প্রাণের লোক, তাদেরকে আমি বলবো যে আপনারা একটু সাবধানে থাকবেন, আপনাদের কোনো ভয় নেই যারা কিনা সৎপথে চলছেন। আর যারা চলছেন না, সাধু সাবধান। কারণ হচ্ছে গিয়ে শনি হচ্ছে দণ্ডমুণ্ডের কর্তা, তিনি হচ্ছেন দণ্ডদাতা, তিনি ফলদাতা। সময়ে সময়ে কাকে কি ফল দিতে হবে তিনি সব জানেন। তিনি তার পিতাকেও ছাড়েননি, সূর্যদেবকেও কিন্তু তিনি ছাড়েননি। সূর্যদেবকে তিনি শাস্তি দিয়েছেন যখন তার ছায়া মা ছায়াদেবীকে সূর্যদেব যখন তার প্রত্যাখ্যান করেছিলেন, তখন তার উপরেও কিন্তু আপনি জানেন, অনেকেই জানেন, শনি কিন্তু তাকে শাস্তি দিতে ছাড়েননি, তার উপরেও কিন্তু তিনি যা করার করেছেন। অতএব পুত্র হয়ে যদি পিতাকে না ছাড়ে, আমরা তো কে কোথা কোথাকার ছাড়। অতএব তৈরি হয়ে যান, যারা যেরকম কর্ম করেছেন তারা সেরকম ফল পাবেন। এটাই আমার বলার। গরুকে অবশ্যই করে সেবা করুন, মানে যারা খেতে পায় না তাদেরকে খাবার দিন।
কুকুরকে সেবা করুন, হনুমান চালিসা পড়ুন, বড় মায়ের মন্দিরে যান, পদ্মাবতীর মন্দিরে যান, যদি অন্যায় করে থাকেন সেখানে গিয়ে বলুন। আপনাদের ভালো হোক, এটাই আমি চাই। আপনাদের সকলের শুভকামনা জানিয়ে আমি বক্তব্য।